তিনটি ক্রমিক সংখ্যার গুণফল 210 হলে তাদের যোগফল কত? তো এখানে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল হচ্ছে 210। তাহলে কোন তিনটি সংখ্যা গুণ করলে 210 হবে এটা বের করার জন্য আমাদের 210-এর লসাগু করতে হবে। তো 210কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে পাবো 105। 105কে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে পাবো 3 3 9, 3 5 15। 35কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 7। তো এখন এখানে দেখব যে তো এখানে দেখি যে আমরা প্রথমে 5 নিলাম, তারপর 3 আর 2 যেহেতু ক্রমিক সংখ্যা তাই আমাদের ক্রমিক আকারে সাজাতে হবে সিরিয়ালি। তো 5 পেলাম আমরা, 5-এর পরে 6 হয়, তো 6 3 দুগুণে 6 নিলাম, তারপর হচ্ছে 7। তাহলে তিনটি সংখ্যা পেলাম, একটা হচ্ছে 5, আরেকটি হচ্ছে 6 এবং আরেকটি হচ্ছে 7। তাহলে আমরা দেখি এই তিনটি সংখ্যা গুণ করলে 210 হয় কিনা। 5, তাহলে আমরা এখানে দেখি তিনটি সংখ্যা গুণ করলে 210 হয় কিনা। 5 6 30 এবং 7 30 হচ্ছে 210। তো এখানে আমরা পেয়েছি যে এই তিনটি সংখ্যা 5 6 7, এই ক্রমিক তিনটি সংখ্যা গুণফল হয় 210 10। তো এখন প্রশ্ন বলেছে তাদের যোগফল কত। তাহলে আমাদের এই তিনটি সংখ্যার যোগফল বের করতে হবে, 5 যোগ 6 যোগ 7। তো তিনটি সংখ্যার যোগফল হবে 5 6 11, 11 7 18, 18। তাহলে এই অঙ্কটি উত্তর হবে 18।